নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো প্রোটিনে ভরপুর দারুণ সুস্বাদু পুষ্টিগুণ সমৃদ্ধ সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের রেসিপি। সয়াবিনের অনেক রকম রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খান, একবার মুখের স্বাদটাকে বদল করতে এইভাবে সয়াবিনের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এই রেসিপির স্বাদে শুধু চাই ধোয়া ওঠা গরম গরম এক থালা ভাত। পুরো ভাত এই রেসিপি দিয়েই কিন্তু খেয়ে ফেলা যায়। চলুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করছি আজকের এই নিরামিষ সয়াবিনের রেসিপি। রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা পাত্রে বেশ খানিকটা জল গরম বসিয়ে দিচ্ছি, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে গরম হয়ে আসা অবধি অপেক্ষা করছি। জল যখন গরম হয়ে যাবে এক বাটি সয়াবিন দিয়ে এবার সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নেব। জলের মধ্যে একটু লবণ দিয়ে সয়াবিনটাকে সেদ্ধ করলে সয়াবিনের স্বাদটা বাড়বে। সয়াবিন সেদ্ধ হয়ে বড় বড় হয়ে ফুলে উঠেছে। এবার সয়াবিনগুলোকে সেদ্ধ জল থেকে তুলে একটা পাত্রে নিয়ে ঠান্ডা হতে রেখে দেব। সয়াবিনটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আমি অল্প করে তেল। খুব বেশি তেল নেব না এ সময়। তেলটা গরম হলে বেশ খানিকটা বাদাম তেলের মধ্যে দিয়ে বাদামটাকে ভেজে নিতে হবে। বাদামটা মিনিট দুয়েক একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি যাতে লঙ্কাগুলো না ফাটে। এবার বাদাম আর লঙ্কাটাকে ভেজে নেব। তবে বাদাম লঙ্কা কোনোটাকেই কিন্তু পুরোপুরি ভাজবো না। বাদাম দেখুন হাফ ভাজা যখন হবে তখন কিন্তু বাদামগুলোকে তুলে নিচ্ছি, আর লঙ্কার গায়েও কিন্তু হালকা হালকা ভাজা রং ধরেছে। ঠিক এই রকম করে ভেজে নিতে হবে। এবার এই তেলের মধ্যেই আমি সয়াবিন ভাজবো। সয়াবিনগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে, ভালো করে সয়াবিনের জলগুলোকে নিংড়ে ফেলে দিতে হবে। এবার এই সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। সয়াবিনের জলটাকে যদি আমরা ভালো করে চেপে না ফেলি তাহলে কিন্তু সয়াবিনগুলো ঠিকঠাক ভাজা যাবে না। সয়াবিন সেদ্ধর সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই ভাজার সময় কিন্তু কোনো রকম লবণ দেওয়া যাবে না, তাতে করে লবণ কাটা হয়ে যেতে পারে। খুব ভালো করে সয়াবিনগুলোকে আমি তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। সয়াবিনের গায়ে হালকা হালকা ভাজা রং ধরেছে, এইটুকুই অবধি কিন্তু সয়াবিন ভাজবো। এবার ভেজে নেওয়া সয়াবিনগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব আর ভালো করে ঠান্ডা হয়ে আসা অবধি অপেক্ষা করব। সয়াবিনগুলো ভালো করে ঠান্ডা হয়ে গেলে এবার আগে থেকে ভেজে নেওয়া বাদাম আর লঙ্কা এর মধ্যে দিয়ে দেব।
এর মধ্যে দিয়ে দেব আমি বেশ খানিকটা নারকোল কোড়া। তবে আমি এখানে ডেসিকেটেড মানে প্যাকেটের নারকোল কোড়ার ব্যবহার করছি। যদি আপনাদের কাছে ফ্রেশ নারকোল থাকে অবশ্যই আপনারা ফ্রেশ নারকোল এখানে দেবেন, তবে আমার মনে হয় এতে কোনো টেস্টের হেরফের হয় না। ভালো করে এগুলোকে বেটে নিয়েছি, তবে একদম মিহি করে বাটার দরকার নেই, একটু যদি আস্ত আস্ত থাকে এগুলো খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে। আর মিক্সিং জারটাকে ধুয়ে আমি অল্প করে জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়া যাবে না, তাতে করে এটা পাতলা হয়ে যাবে। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ, স্বাদ মতন মিষ্টি আর দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা। আমি এখানে সর্ষে আর পোস্ত কিন্তু আগে থেকেই বেটে নিয়েছিলাম। এবার এই সমস্ত কিছুকে দিয়ে এই উপকরণটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। আবারও বলছি, জল কিন্তু খুব বেশি দেবেন না। খুব বেশি জল যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, বানানোর পর খেতে ভালো লাগবে না। দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই কতটা পরিমাণ আমি এখানে এটার ঘনত্বটা রেখেছি। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু মাস্ট দিতেই হবে। এবার সর্ষের তেলটাকে দিয়ে ভালো করে সমস্ত কিছুকে আবারও মিশিয়ে নেব। এই সময় একটু চেক করে নিতে হবে লবণ, ঝাল, মিষ্টি এগুলো ঠিকঠাক আছে কিনা। যদি কম থাকে তাহলে একটু ঠিক করে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা নিয়ে নিয়েছি টিফিন বক্স। এবার মিশিয়ে নেওয়া মিশ্রণটাকে এই টিফিন বক্সের মধ্যে ঢেলে দেব। এবার এই মিশ্রণটাকে ওপর থেকে ভালো করে একটু এরকম সমান করে দেব আর ওপর থেকে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। টিফিন বক্সের ঢাকনাটাকে বন্ধ করে দেব। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল গরম বসতে দিয়ে দিয়ে দিয়েছি। জলটা ভালো করে গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড জল গরমের মধ্যে দিচ্ছি আর স্ট্যান্ডের ওপরে টিফিন বক্সটাকে বসিয়ে দেব। দেখুন জলের লেভেলটা টিফিন বক্সের ঠিক কতটা রয়েছে, ঠিক এই রকম করেই কিন্তু জলের লেভেলটাকে রাখতে হবে। এবার ঢাকা দিয়ে আমরা এটাকে স্টিম হতে দেব। একটু ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। জল যদি বেশি হয়ে যায় তাহলে যখন এটা ফুটতে থাকবে তখন কিন্তু টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যাবে, তাই জলের লেভেলটা এই রকম রাখতে হবে। পনেরো মিনিট স্টিম করে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি আর আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে টিফিন বক্সটা একটু ঠান্ডা হলে দেখুন নাবিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি, আমাদের সয়াবিনের ভাপা কিন্তু একদম রেডি। সব সময় তো সয়াবিন কষা, সয়াবিনের ঝোল বা তরকারি এই সমস্ত বানিয়ে খেয়েছেন। একবার মুখের স্বাদটাকে বদল করতে এই দারুণ সুস্বাদু নিরামিষ সয়াবিনের রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খান। আমি গ্যারান্টি দিয়ে বলছি, পুরো ভাত এই রেসিপি দিয়েই কিন্তু খেয়ে উঠতে ইচ্ছা করবে।
দারুণ সুস্বাদু এই সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের ইউনিক রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।